Good morning everyone, welcome to our channel Daily Diary. এখন বাজে হচ্ছে দশটা। আমার ঘর দোর মোছা হয়ে গেছে। এই দেখো জানলা টানলা খুলে দিয়েছি, এই যে এদিক দিয়ে রোদ আসছে। অনেকদিন বাদে আমি সামনের ক্যামেরায় এসে আর কি ইন্ট্রোটা নিলাম, নাহলে তো দিদিই নেয় আর আমি ব্যাক ক্যামেরা থেকে অনেক সময় নিই। যাই হোক, ঘরদোর পুরো পরিষ্কার, ঘরদোর সোফা টোফা সব পরিষ্কার। সো এখন চা করতে যাব, আর রান্নার তোড়জোড় স্টার্ট হয়ে গেছে। বা মা আর কি রান্না বান্না, মানে ডালটা আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছে কুকারে, আর দিদি ছাদ পরিষ্কার করছে, সেটা তো তোমরা দেখতেই পাবে। আর হচ্ছে কি এই যে এইগুলো এই যে এইগুলো এইগুলো আমার নিজের ডিজাইন করা, এগুলো আমি নিজে করেছি, এঁকেছি আর কি। এই যে প্রত্যেকটা বাটিতেই এই সেম ডিজাইন করা, দাঁড়াও দেখতে পাবে। আচ্ছা, এইটাতে মনে হয় আমার ইচ্ছে করেনি তাই করিনি, প্রত্যেকটাতেই তাহলে সেম দেখো ডিজাইন করা। থালাটাও একটা প্লেনের ওপর ডিজাইন রেখেছি, এই যে কালার রেখে। এইগুলো তো এগুলোতে তো তোমরা শর্টসটা দেখিয়েছো, পিঠে পুলির শর্টসটা, তো এইগুলোতে করেছি। এর বড় থালাটা, এর বড় যে থালাটা আছে ওটা ভাত খাওয়ার, যেটা এটা তো চাটনি পাঁপড় দেওয়ার, ওই বড় থালাটা রয়েছে, রাখা রয়েছে, ওটা আর বার করিনি। যাই হোক, সাথে থাকো, সারাদিন শেয়ার করতে থাকবো। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো আছে, ওয়েদারটাও ভালো আছে। চলো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো।
ছাদের অবস্থা পুরো বেহাল একদম, দেখাচ্ছি। এই দেখো কালকে কাজ করেছে, কি অবস্থা দেখো, দেখো ছাদে দেখছো, এই দেখো, এই দেখো ভাগাড় হয়ে রয়েছে। এই যে এগুলো পুরো লোহার কুচো মুচো পড়ে রয়েছে। এই যে আলো না পেলে দেখতে হবে না। এই দেখো এই রডগুলো লাগানো হয়েছে ঝালাই করে। এই দেখো কি অবস্থা। চলো এইগুলো পরিষ্কার করে আসছি। হ্যাঁ এই যে এই দেখো এখন এরকম দেখে না কি অবস্থা। চলো আসছি।
এই দেখো আমার ছাদ পুরো কমপ্লিট পরিষ্কার করা। এই দেখো, এই দেখো কিচ্ছু নেই, পুরো ছাদ ধুয়েছি। এই দেখো, দেখছো পুরো ভিজা, এই দেখো পুরো ছাদ পরিষ্কার একদম, পুরো ছাদ পরিষ্কার হয়ে গেছে, একটুও নোংরা নেই। গ্যাসটা এনে এখানে রেখে দিয়েছি, ঢাকা পরিষ্কারই আছে। চলো চলো এবার নিচে যাই, হয়ে গেছে আমার কাজ। চলো, বড় মায়ের মালাটা কি সুন্দর আজকে, ওই জন্য দেখালাম আজকে। এই যে বজরংবলির মালাটা অল্প ফুল, কিন্তু বড় মার মালাটা অনেকগুলো ফুল। এই দেখো কি সুন্দর লাগছে আজকে মালাটা। এবার ঠিকঠাক জায়গায় মানে ইয়েটা করা হয়েছে, হুকগুলো, মালাটা ঠিকঠাক জায়গায় যাচ্ছে। এই এই সাইড, এই যে এই যে এই যে হুকগুলো দেখছো ওই সাইডের ওই হুকগুলোতে হয় না।
সকাল থেকে তোকে দেখেছে
হাত পরিষ্কার করে এসে এই বসেছি, এখনো চা খাইনি। কটা বাজে দেখবে? এই দেখো
জম্মের মতো মুখ বন্ধ করে বহুত পর ওইদিকে ফেলে কুত্তার গায়ে লেগে যাবে।
এটাই করতে পারবো, ওর আর কি মুরদ আছে। দেখো না চা করছে, দেখো মানুষ চা খায় কটা। এই দেখো দশটা চল্লিশ, আর বাসন মেজে নিচের ঘর মুছে, এই যে নিচের ঘর, এই যে এই ঘরটা, এই ঘরটা মুছে।
আমাকে দিয়ে যদি বাসন মাজাস ঘর মোছাস কি হবে? এই ঘরটা আর উপর ঘরটা বন্ধুরা তোমরা যদি
বেশি কথা বলিস না, ছাদ পরিষ্কার করে আসলাম। ছাদটা তো, ছাদটা ভিডিও করেছি তো দেখাবো।
যে কি কষ্টকর উপর ঘরটা মোছা।
কুঁড়ে শুয়ে থাকবে, শুধু শুয়ে থাকবে ও, সাড়ে আটটা অবধি শুয়ে থাকবে, তারপরে উঠলে ওর পটি পেয়ে যায়, পটিতে পনেরো মিনিট, তারপরে না ঘুম থেকে উঠে ও বিছানায় বসে ভাবে যে কি করবে আজকে, এত কুঁড়ে।
ছাদ দেয় তো, ছাদটা তো একদিন।
আমি কালকে থাম্বেলও দিয়েছি, কুঁড়ে মানুষ, টাইটেল, সরি থাম্বেল না টাইটেল দিয়েছি, এত কুঁড়ে। কুঁড়ে একটাই আছে আমাদের বাড়িতে, এই এই এইটা কুঁড়ে।
এই লক হচ্ছে না কেন এটা দেখ।
ওই তো হয়েছে।
তোমাদের কি মনে আছে দুদিন আগে আমরা একটা দিদির সাধের অনুষ্ঠানে খেতে গেছিলাম? হ্যাঁ ঠিক ধরেছো, সেই দিদিটারই কিন্তু দুটো যমজ মানে টুইন্স বেবি হয়েছে, ছেলে আর মেয়ে, সেই এসছে বাড়িতে।
আলু চচ্চড়ি করেছি, হলুদ ছাড়া, হ্যাঁ সাদা আলু চচ্চড়ি। এটা পমের খাবার। এটা হচ্ছে রুটি টিফিনের। এই যে এইটুকু চচ্চড়িতে তিনটে টমেটো দিয়েছি। এই যে রাতে মটর হবে, ভিজিয়ে দিয়েছি জলে, মটর হবে রাতে।
শুভ দুপুর, এখন বাজে পৌনে তিনটে। সো একটু বেরোনোর আছে, দেখি খাওয়া দাওয়াটা করব, করে তারপর বেরোবো। দিদি এখন পুজো দিচ্ছে, খাবো একটু বাদে, খেয়ে বেরোবো। আজ শোবো না, বেরোবো, বাইরে একটু কাজ আছে। সো নামছে, চলো পরে কথা বলছি আবার। করেছিস আজকে?
আজকেও সর্বনাশ করেছে।
এই কি সর্বনাশ, একটা জ্যান্ত পাখিকে মেরে ফেললো, আবার গেছে খুঁজতে। এই দেখো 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 দেখো, এই ছিঁড়ে ফেলবে, ও খুব শয়তান। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে?
দেখেছো দেখেছো দেখেছো,
ওরে বাবা,
পাখি মেরেছিস তুই? পাখি মেরেছো? মা পাখি মেরেছো?
কি মার মারে। এই দেখো ডাল, এই হচ্ছে বাঁধাকপি, ব্যাস আর কিছুই নেই।
বাঁধাকপি ওটা ফুলকপি তো, এটা আমার চিমকেন।
এই সরি ফুলকপি। আমার করা চিম কেন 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 চিম কেন কেন চিম,
তুই তোর কি, তোর তো ডিমের লোভ থাকে, এখন চিকেনের লোভ। কি আশ্চর্য।
খেয়ে নি। এই দেখো ধনে পাতা বাটা।
কপিটাকে ভাপা
তারপর আমাদের খাওয়া কমপ্লিট হতে না হতেই এই মিস্ত্রি দাদা চলে এসেছে বাড়িতে। ওই কিচেনের ওই জায়গাটা একটা হোল করতে হবে, তো সেই জন্য উনি মাপঝোপ করে নিচ্ছে, ওই জায়গাটা একটা হোল করবে। তারপর গ্যাসটা গ্যাসটা আর কি ওভেনটা আর কি ঢাকা ঢাকা দিয়ে নিয়েছি, কারণ চারিদিকে ধুলো উড়বে ওই জন্য। ওই দেখো মাপ ঠাপ নিচ্ছে, ওইটার একটা হোল করতে এসছে আর কি উনি।
কার্টুনগুলো ভরে দেওয়া না, ফ্রিজের বড় বড় ছিল, এসির ছিল, তারপরে গ্যাসেরই ছিল, গ্যাসের যে বাক্সটা ছিল না, ওটাই তো।
হ্যাঁ তো লাস্ট ফ্রিজের ছিল, এসির ছিল, ওটাও তো ফেলে দিল, নাহলে ওর মধ্যেও ঢুকিয়ে দেওয়া যেত, ওই দিক দিয়ে হয়।
হ্যাঁ
না দিলেও হতো, কিন্তু দাগ দিয়ে করলে ভালো হবে।
চিটকানি করেছে এখানটা।
রেখে দিতে হবে।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমার ওপরে পুজো দেওয়া কমপ্লিট, এখন মন্দির যাব, তার জন্য রেডি হয়ে গেছি। এই যে দরজা খুলে দাঁড়িয়ে আছি, নিচে যাব। চলো যাই মন্দিরে। আর জানোই শনিবার মানে আমি মন্দিরে যাই পুজো দিতে, সেটাই যাচ্ছি যথারীতি। চলো মন্দিরে পুজোটা সেরে আসি, তারপর কথা বলছি। হাতটা ধুয়ে নে, চলো বাবার থেকে টাকা নেবো আবার। এই লাইটটা সন্ধেবেলা জ্বলছিল না জানিস, এইটা এইটা
কোন লাইটটা?
এই পয়সা থাকবে না দেবে।
না, দশ টাকারটা দিয়ে দিচ্ছি, আর এইটা থাক। কুচো ফুল দিয়ে দিয়েছো?
এই যে মালাটা আর ধূপটা নিয়ে ঠাকুরের কাছে চলে যাচ্ছি, ঠাকুর মশাইকে দিয়ে দিলাম, দিয়ে পুজো টুজো দিয়ে চলেই যাচ্ছিলাম। তারপর আবার তো ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখিয়ে আবার পনির কিনতে গেলাম। এইখানে পনির নিয়েছি, নিয়ে বাড়ি।
ও বাড়ি চলে এসেছি, পুজো টুজো কমপ্লিট তো হয়ে গেছে। তোমাদেরকে লাস্ট দেখালাম, পনির আনলাম একটুখানি, কারণ ওটা ছোলা, কাবলি ছোলা মনে হয়, ওটা ঘুগনি করবে, পনির দিয়ে আর কি করবে, সেই জন্য পনিরটা আনলাম, ওই পনির দিয়ে করবে। আর ওই জন্য তোমাদের দোকানে, মিষ্টির দোকানে দেখালাম, আমি সন্দেশও কিনেছিলাম, মন্দিরে পুজো দিলাম, তখন আর ফোনটা অন করা হয়নি। যাই হোক, এবার চেঞ্জ করে নেবো। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, আটটা কুড়ির মধ্যে বাড়ি চলে এসেছি। অনেকক্ষণই, পাঁচ মিনিট হয়েছে, একটু বসেছিলাম, তারপর ক্যামেরাটা অন করলাম। চলো চেঞ্জ করে নিই, তারপর আবার আসছি। চলো। ছোলা,
নরম কি ভাজা বল?
হুম, কি হবে ঘুগনি?
হ্যাঁ না, কাবলি পনির দিয়ে।
নরম হয়েছে?
হ্যাঁ,
এই যে নরম হয়েছে।
পল্লবী চলে গেছে,
হুম হুম ঠিক আছে, চলো।
পল্লবী বর গিয়ে দিয়ে এসছে। এই এ পাশটায় কর না, এই।
ফোড়নে কি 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 কি
গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
টমেটো বেশি দিয়েছিস?
হ্যাঁ, আদাটা একটু ছুলে, আদা ফ্রিজে আছে, তাও আদাটা ছুলে নিতে হবে।
হয়ে গেছে পনির। এই যে পনির মানে কি বানিয়েছে যেটাই বানাক, পনির কাবুলি ছোলা ঘুগুনি ঘুগুনি।
হ্যাঁ ঠিক করে কথা বল। এই এতগুলো রুটি করবো, দেখো খাবে পনেরোটা, এ খাবে কটা খাবে বলো তো?
ঠিক আছে, এই যে কতগুলো কতগুলো? দুটো, আমি দুটোই খাই।
হ্যাঁ দুটো খাবি?
হ্যাঁ, আর এই যে
সত্যিটা বল তুই তো, নাহলে তোকে তোকে দুটোই দেবো।
আমি দুটোই আমি দুটোই
ঠিক আছে তাহলে দুটোই খাবি, আমি কিন্তু দেখাবো ভিডিও, দাঁড়া।
দুটো,
ভালো তো দুটো তো ঠিক। তাহলে পনেরোটা রুটি কিসের জন্য? আমি দশটা খাবো?
আমি কি করে জানবো?
ঠিক আছে,
আর ওই যে ছেলে পিলেরা বসে, ঘনাই
আমি ঘনা বসি আছি,
ঘনাই, এই যে
বন্ধ কর।
এইভাবে খেতে হয়, দেখাচ্ছি। একটা তুলতে হয় এরকম করে, এরকম একটা তুলতে হয়।
কেন চামচ নেই সব দেখি, ও তো খাবে না এমনি ফোনে, কিন্তু এখান থেকে মেরে দেবো।
এটা একবার তোল, একটা জিনিস দেখবি।
কি ছেঁচড়া, আমি সব করি না।
খেয়ে নি, মানে গুলে নি খাবারটা, ও খাবে। ওই যে চলো, যে রাতের ডিনার, এটা হচ্ছে সেই ঘুগনি, একটু ফুলকপি আলু তরকারিটা নিয়েছি, রুটি, এটা হচ্ছে দিদিরও সেম, ও ফুলকপি নেয়নি। আর এটা হচ্ছে গুড়, একটুখানি গুড় নিয়েছি, গুড় দিয়ে খাবো। তাই ডিনারটা করে নিই, তারপর আবার আসছি গুড নাইট বলতে। এই যে হাতটা ধুয়ে নিয়েছি, খাবারটা উপরে আনলাম, এই দেখো, খেয়ে নি চলো।
আমাদের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এখন বাজে এগারোটা পঁচিশ। আর ওই যে আয়নায় এখন সাজছে, মাঝে মাঝে তো ফোনে ফোকাস নিচ্ছে না। ওই আজকে খেয়েছি আমি পনির দিয়ে কাবলি ছোলা করেছিলাম, পনির দিয়ে কাবলি ছোলা করেছিলাম, ওই পনির দিয়ে হ্যাঁ কাবলি ছোলা করে ওর তরকারি।
কি দেখেছে তো,
আর সকালে কি ফুলকপির তরকারি ছিল, আমি খেয়েছি, মানে পনিরের তরকারি খেয়েছি, আর গুড় দিয়ে, হ্যাঁ আর গুড় গুড় দিয়ে রুটি খেয়েছি আমি।
আমার পাতেই ছিল, তুই কোথায় খেলি ফুলকপি?
আর ও খেয়েছে ফুলকপি দিয়ে, পনির দিয়ে, এইসব দিয়ে খেয়েছে ও।
চলো, অনেক রাত্রিরও হয়ে গেছে। হ্যাঁ, রাত্রি বলতে এখন এগারোটা পঁচিশ, একটু বাদে শোবো। তো প্রত্যেক দিন রাত্রির একটা দেড়টার সময় ঘুম ভাঙলে তখন ভিডিও শেষ করি, সেই জন্য এখন এই দেখ একটু নাচ দেখাতো তো। তো
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
নাচ দেখাতে বলেছি, এইটা বলতে বলিনি।
দেখাতে হচ্ছে, দেখাতে হচ্ছে বলছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।
না, টাটা হয়নি। সবসময় ওকে কিছু করতে বললে ওরকম বন্ধ করে দেয়,
ও শেষ কর, এখন ফোন ঘাটবো।
দেখেছো তো? দেখো বলছে শেষ কর, ফোন ঘাটবো। আমি শ্যাম্পু করেছি চুলটা আঁচড়াবো, গার্ডার দেবো, দিয়ে শোবো। এখন সিরাম দেওয়া, চুলে সিরাম দিয়েছি, এই যে তখন সিরাম দিয়েছি, এই দেখো। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমার চুলকাচ্ছে, পয়সা আসবে
কি আসবে, পয়সা খরচা করে আসবে।
তারপরে তো ইনকাম।
চলো সাথে থাকো, পাশে থাকো এভাবেই। টাটা, আজকের মতো গুড নাইট। জানি না ভ্লগটা মনে হয় বেশি বড় হয়নি আজকে, কিন্তু মানে কালকে তোমরা যে ভ্লগটা পেয়েছো সেই ভ্লগটা অনেকক্ষণে, মানে ছাব্বিশ মিনিটে ভ্লগ হয়েছে, ওটা আবার অনেকটা বড় হয়ে গেছে। এইটা আবার মনে হয় না অত বড় হবে, এটা অনেক বড় হবে।
একটু গন্ধ ছাড়ো, সুগন্ধ।
ধূপ জ্বালছে এখন, রুম ওই ধূপটা রুম ফ্রেশনার দিয়ে দিতে পারতি তো।
ঠাকুর ঠাকুর পুজো দেওয়ার ধূপ। ফ্রেশনারটা শেষ হয়ে গেছে।
না না আছে, ওই কর্নারে আছে।
না শেষ, সেটাকে যদি আমি যত্ন করে রেখেছি, ওটা শেষ ভেতরে।
না আছে, আমি রেখেছি,
যেটুকুনি পিস পিস করে ওটা ঘনাদের ভয় দেখানোর জন্য।
আছে, আমি স্প্রে করে দেখো। ঠিক আছে চলো, লাইট অফ করে দিচ্ছি। ওই দেখো, দেখলে লাইটটা অফ করে দিলে এত শয়তান। ওর ফোন তো, ফোনটা ঘাঁটবে তো, ওই জন্য তাড়াতাড়ি ভিডিওটা অফ করতে বলছে সব সময়।
তাড়াতাড়ি অফ কর,
দেখেছো, আমি করবো না।
চ চ চ অফ কর।
চলো টাটা, রাখছি।